আয় দোস্ত চলো দোস্ত, হ্যাঁ না দোস্ত, আমি চাদরটা নেই, ঠিক আছে?
দোস্ত তাড়াতাড়ি কর,
ববি কি দে
হুম, আবার চাদর লইতেছি। দোস্ত মালে হাতে লো, চাদরটা দিছে।
চালু করে কর।
চালু কর, আর ভালো লাগতেছে না।
তোর মাথায় তো সবসময় প্যারা উঠা থাকে, ব
আর কিছু বল
একদিনও তো নিজের টেয়া খাওয়াস না, ব।
বানা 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 চালু করে।
যা আজকে তুই খাওয়াবো।
আজকে আমার টেয়া দেখা হইতাছি, এতদিন তো সাইনে খাওয়াইছি তিন দিন, কালকে কিন্তু তোর খাওয়াইতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আজকে তুই খা।
গুড়িয়ে তো কম আছে কি লিগে
আর আসলে এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে মাল দিয়ে আনছি, বুঝছো? পাইপ লো,
এ লাগাইছস?
হ্যাঁ মুখালো মুখালো।
চালু কর না,
আর বেটা খারাপ মাল বাবা,
তাড়াতাড়ি কর। তোর বাসা তোর বউ আয় বলো সিরে সিরে করবো।
তুই বেটা বেশি বেচাল পারো, বুঝছো? হ্যালো সিগারেট লো দোস্ত, পাইপ না মা। হুম, লাল সাইন লো। কালকে কিন্তু তোর খাওয়ার পালা, মনে রাখিস। কালকে কিন্তু দশটা মাল তুই খাওয়াবি, বুঝছ?
হুম হুম সিগারেট দে, তাড়াতাড়ি কর,
দে আর একটু খাই।
ধর দে। আজকে কি মাল আনছিস? মালে কোনো দপ নাই, কিছু নাই।
হ্যাঁ বারোটা না, কম দামিটা নিয়ে আসছস, যা কালকে তোর আমি বারোটা খাওয়াবো।
তুই তো বুঝছ বেশি বুঝছ, বুঝছো? কম দামে মাল হয়, মাল তো মাল সব একই দামে, বুঝছ না? কয়েক একদিন ভালো বাইরে, একদিন খারাপ বাইরে।
তারপর আছে বুড়িটা কেমন হলো, কোনো পিনি করে নাই।
আজকে মজা পাইলাম না।
তাহলে বোন কালকে কিন্তু তোর পালা, ঠিক আছে? আমি তো চার টাকা পয়সা তুলে আইনা মাল খাওয়াই দিছি, কালকে কিন্তু তোর খাওয়াই দিব।
টাকা মনে আছে। হ্যাঁ কালকে তো আর পালা।
হ্যাঁ, কোনতে খাওয়াবি না খাওয়াবি এটা কিন্তু আমরা বুঝি না।
হ্যাঁ ঠিক আছে,
কালকে এরকম টাইমে কিন্তু মাল চাই, ঠিক আছে তো? তো চল।
আইসে মনে হয়। আরে কই ছিলি রে মা? হ্যাঁ,
বাইরে ছিলাম।
এই এত দেরি করে বাসায় বাসায় ফেরত তুই একটা মায়া মানুষ হইয়া আমার চিন্তা লাগে না?
তো কি হয়েছে মা, এত বকর বকর করো না তো।
কি হইলো? ভাতটা খাবি?
না আম্মা, আম্মা আমার দশ হাজার টাকা লাগবে এখন।
দশ হাজার টাকা দিয়ে তুই কি করবি?
কি করবো তা তুমি জানে কি করবা? দশ হাজার টাকা দাও।
সেদিন তোর স্কুলে পাঁচ হাজার টাকা দিলাম না, এত টাকা আমি কই পাবো?
হ্যাঁ সেদিন দিছে তো কি হয়েছে, এখন আমার লাগবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে কি করবি তুই?
আমি বন্ধু বান্ধব সাথে নিয়ে ঘুরতে যাবো।
বন্ধু বান্ধব লাগে ঘুরতে আইছিস, সারা কাজে যা।
আমার টাকা দাও।
তুই আমার ধাক্কা মারলি?
টাকা না দিয়ে কই যাও?
তুই এত বড় সাহস, তুই আমার ধাক্কা মারলি?
কি তুমি আমার উপর হাত তুলছস?
তা না, তোমাদের রুমে এত চিল্লাচিল্লি কেন? তোমার আম্মুর মুখের উপর বালিশ কেন? কি আপা, আপা, আপা তাকান, তাহলে তুমি এটা কি করছো? এ আপা, আপা, তাহলে তুমি কি করছো তোমার আম্মুর সাথে বলো না কেন? এ আপা, তাহলে পানি আনো, পানি আনো। আপা, তুমি তোমার মানুষের শেষ মারিয়ে ফেলা, এটা কি করলে তুমি? এখনই পুলিশের খবর দিতে হবে।
আন্টি,
আন্টি, তুমি এখন আন্টি বলতেছো কেন? আর কোনো সেন্স ছিল না? তুমি এখান থেকে কথা বলবে না। আর তোমার ফোন আমি নিয়ে যেতেছি, রুম আটকায় দিয়ে যেতেছি। আমি পুলিশ নিয়ে আসতেছি।
আন্টি কি করবো?
এ বাড়িতে না?
জি স্যার।
কে মারছে? ও এই তুমি মারছো? হ্যাঁ, ইস, চিন্তা করছো? হ্যাঁ, পরে অ্যারেস্ট করো। কি হয়েছে দুনিয়াটা? দুনিয়াটা একদম উল্টাপাল্টা হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই এখানে এখান থেকে ওই যে ছাব্বিশ বাই এক, হ্যাঁ এখানে একটা গাড়ি পাঠাও। ওকে ঠিক আছে ঠিক আছে। ভাই এক কাজ করেন, আপনি ওরা থানায় নিয়ে যান, ঠিক আছে? ওই ড্রাইভার আছে, ওরা নিয়ে আপনি থানায় যান, আর গাড়ি আসলে আমি উঠে দিয়ে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার। চলো।
উফ, দেখেন এই নেশা করে নেশাগ্রস্ত অবস্থায় এই ড্রাইভার কে নেবে? কেউ কি আছে নেওয়ার মতো? তাই সকল গার্ডিয়ানকে বলি, আপনার সন্তান কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, একটু টেক কেয়ার করেন। কারণ হলো আপনার সন্তানকে যদি আপনি খেয়াল রাখেন, সুশিক্ষায় শিক্ষিত করেন, দিনই শিক্ষা দেন, তাহলে হয়তোবা এই কাজটা থেকে বেঁচে যাবেন। আর যদি সেইভাবে খেয়াল না রাখতে পারেন, তাহলে আপনার জন্য এই দিনটা অপেক্ষা করছে। এই কথাটা মাথায় রাখবেন আর আপনার সন্তানকে টেক কেয়ার করেন।